हर वो की तसव्वुर में मदीने की गली हो, हर वो की तसव्वुर में मदीने की गली हो, या मोहम्मद के मेरे दिल में बसी हो, या मोहम्मद के मेरे दिल में बसी हो। एक काश में बन के मदीने के मुसाफिर, एक काश में बन के मदीने का मुसाफिर, फिर रोते हुए तैबा दोबारा ते चली हो, फिर रोते हुए तैबा दोबारा ते चली हो। की तसव्वुर में मदीने की गली हो, या मोहम्मद के मेरे दिल में बसी हो। एक काश मदीने में मुझे वो कोई आई, एक काश मदीने में मुझे वो कोई आई, कदमों में तेरे सर ओ मेरे रूह जली हो, कदमों में तेरे सर ओ मेरे रूह जली हो। हर की तसव्वुर में मदीने की गली हो, या मोहम्मद के मेरे दिल में बसी हो। आका का गदा हूँ ए जहन्नम तू भी सुन ले, आका गदा हूँ ए जहन्नम तू भी सुन ले, कैसे जले जो के गुलामे मदनी हो, कैसे जले जो के गुलामे मदनी हो। की तसव्वुर में मदीने की गली हो, हरवा की तसव्वुर में मदीने की गली हो। और याद मोहम्मद के मेरे दिल में बसी हो। अल्लाहुम्मा सल्ली अला व अला आलिhi
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা যদি অন্যায় অপরাধ করার পরেও ক্ষমা চায়, আমার আল্লাহ ক্ষমা করে দেয়। কেন? আমার আল্লাহর কাছে একবার চাইবেন, দুইবার ক্ষমা চাইবেন, চারবার চাইবেন, দশবার চাইবেন, একশো বার চাইবেন, আমার আল্লাহ কখনো অখুশি হন না, নারাজ হন না। কেননা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমার বান্দারা বারবার ফিরে আসবে, আমি আল্লাহ আমার কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ ওদেরকে ক্ষমা করে দেব, আমি আল্লাহ ক্ষমাশীল। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দিরা অন্যায় করে থাকে, অপরাধ করে থাকে, পাপ করে থাকে, একবার তওবা করে আল্লাহর কাছে তওবা করে, বান্দা অপরাধ করে আবার তওবা করে, আবার অপরাধ করে, আবার তওবা করে, আবার অপরাধ করে, এমনই ভাবে আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দা অন্যায় করার পরে ফিরে ফিরে আমার আল্লাহর কাছে গিয়ে তওবা করতে থাকে। আমার আল্লাহ পাক জানিয়ে দিলে, আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রব্বুল আলামিন শুনে রেখে দে, জেনে রেখে দে, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ তোদের জীবনের গুনাহগুলোকে ক্ষমা করে দেব। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আল্লাহ রব্বুল আলামিন।
এক বান্দা জীবনে কখনো ভালো কর্ম করে, যখন ভালো কর্ম করে কখনো আল্লাহকে ভয় করে অপকর্ম করে গিয়েছে। বান্দা আমার রাস্তা চলতে চলতে, পথ চলতে চলতে তার অতীতের কথাটা মনে পড়ে গিয়েছে, অতীতের পাপের কথাটা মনে পড়ে গিয়েছে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই বান্দাটা যখন অতীতের গুনার কথাটা মনে পড়ে গেল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কাকুতি মিনতি করতে লাগলেন, রোনাজারি করতে লাগলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা ইস্তিগফার করতে লাগলেন, ক্ষমা চাইতে লাগলেন। ও যুবকেরা, শুধু তাই নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দোয়াটা পাঠ করলেন, আল্লাহুম্মা গুফরানাকা, আল্লাহুম্মা গুফরানাকা, আল্লাহুম্মা গুফরানাকা। ও রব্বি আল্লাহ পাক, আমি অন্যায় করে ফেলেছি, পাপ করে ফেলেছি, আল্লাহ পাক ব্যভিচার করে ফেলেছি, আল্লাহ আমি আমার নিজের ভুলকে বুঝতে পেরেছি, আল্লাহ আল্লাহ পাক, আল্লাহ পাক আপনি আমাকে ক্ষমা করে দিন, আমাকে মাফ করে দিন। যখন এই দোয়াটা তিনবার পাঠ করলেন, পাঠ করার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাটার সঙ্গে সঙ্গে মারা গেলেন, আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে গেলেন। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, ওই সময়তে আমার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ইয়া আমার ফেরেশতারা, ইয়া আমার ফেরেশতারা, শুনে রেখে দে, জেনে রেখে দে, আমার এই বান্দাটা সারা জীবন অন্যায় করেছে, পাপ করেছে, রোনাজারি করেছে, অন্যায় করে ফেলেছে। আমি আল্লাহ রব্বুল আলামিন মরণের আগে আমার কাছে তওবা করেছে, ক্ষমা প্রার্থনা করেছে। আমার ফেরেশতারা শুনে রেখে দে, জেনে রেখে দে, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার এই বান্দার উপরে খুশি হয়ে গেলাম, আমার এই বান্দার তওবাকে কবুল করে নিলাম, আমার এই বান্দার জীবনের গুনাহগুলোকে মাফ করে আমি আল্লাহ আমার এই বান্দাকে জান্নাত দিয়ে দিলাম। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ বলছে আমার বান্দা সারা জীবন অন্যায় করেছে, অপরাধ করেছে, পাপ করেছে, আমি আল্লাহ শুধু একবার তওবা করে আমার কাছে এই দোয়াটা করেছে, আল্লাহুম্মা গুফরানাক, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন।
আমার আল্লাহ কত দয়ালু, দয়াময়। আমার আল্লাহ বান্দার গুনাহগুলোকে মাফ করে জান্নাত ঘোষণা করে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। উনি ইসরাইলের একজন বাদশা ছিলেন। যে ওই বাদশার দরবারে একজন আবেদ ব্যক্তির খুব গুণগান করতে লাগলেন। এখন বাদশাটা তার আপ্যায়ন করার জন্য আবেদকে বলল, আবেদ আপনি আমার দরবারে থেকে যান, আপনি আমার দরবারে থেকে যান, কোথাও যেতে হবে না, কোথাও যেতে হবে না। এখন এই আবেদ বান্দাটা কিছুদিন যেতে না যেতে বাদশাকে বলছে, বাদশা আপনার সাথে তো আমার খুব মধুর মিলন, খুব মধুর মিলন, আর আপনি আপনার আপনি আমাকে ভালোবেসে আপনার দরবারে রেখে দিয়েছেন। বাদশা আমি যদি কখনো লোভে পড়ে আপনার দাসীদের সাথে খারাপ আচরণ করি, কখনো খারাপ নজরে তাকাই, আপনি আমাকে মেনে নেবেন? বাদশা বলে, তোর এত বড় ক্ষমতা, তো দুদিন একটু ভালোবাসা দিয়েছি বলে তুই মাথা কিনে নিয়েছিস নাকি? আমার দরবার থেকে বার হয়ে যা, আমার দরবার থেকে বার হয়ে যা, তোর মতন আবেগের দরকার নাই, তোর মতো আবেদের দরকার।
ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, ওই সময়তে আল্লাহ রব্বুল আলামিনের ওই আবেদ বান্দাকে বলেছিলেন, ওগো বাদশা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তুমি কি জানো আমার একজন মালিক রয়েছে, আমার একজন ইলাহ রয়েছে, আমার একজন খালিক রয়েছে, আমার একজন প্রভু রয়েছে, তিনি আর অন্য কেউ নয়, তিনি হলেন আমার আল্লাহ পাক। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, ওই আবিদকে বলেছিলেন, ওগো বাদশা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে এত অন্যায় করে ফেলেছি, এত পাপ করে ফেলেছি, আমার আল্লাহ রব্বুল আলামিন এমন দয়ালু আমার আল্লাহ কখনো তার দরবার থেকে আমাকে ফিরিয়ে দেয়নি, কখনো তার রহমত থেকে আমাকে নিরাশ করে দেয়নি। ও আমার বাদশা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমার রব এমন দয়ালু রব, আমি আল্লাহর কাছে যখনই চেয়েছি আমাকে কখনো তিনি বিনা
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলা ফুরফুরা শরীফ, সিলসিলা ফুরফুরা শরীফ, আওলাদে নবী জামাত। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আপনাদের খিদমতে ভাইজান হুজুর এসে গিয়েছে। আমি আর কথা বাড়াবো না, এখানে ইতি করছি, কেননা ভাইজানকে ভাইজানকে বসিয়ে রেখে আমি কথা বলাটা ভালো।